দে চারটা, মালিক কোন মাল চাস?
সোজা দে, আমি তুলে নেব, ছুঁইস না, চটপট দে দে।
এটা ধরে তোর কমিশনের নাকে তাহলে নিয়ে আয় না। আমার ভজন তেরি ফোন এসেছিল, বললো তুই আসবি, বল কি কাজ বল।
ও তোকে বলে নাই? হ্যাঁ শোন, বস, এখানে কথা বলা হয়ে ওঠেনি।
কোথাও গিয়া কথা বলবি ঠিক আছে, কিন্তু তার জন্য বেশি টাকা লাগবে ভাই।
ঠিক।
আমি তোকে এতটা ভালো লেগেছি, তুইও কি আমাকে খুব ভালো লাগলি? ঠিক আছে, এক মাসের জন্য পনেরো হাজার টাকা দিয়ে দিস.
আমাদের তো সব কিছু আছে, কেবল একটা সন্তান নেই।
তোমার থেকে একটা ছেলে চাই, ছেলে। তোর বউ কি বাচ্চা নিতে পারে না নাকি? তাই বলে আমার কাছে গরু নিয়ে এসেছিস? কারণ আমি তোমার থেকে একটা বাচ্চা চাই।
তোমার যত টাকা লাগবে ওরা দিতে রাজি, বল কত নিবি?
কি দেখছিস? এটা আমার ঝাঁঝিক না রে।
ইন্টারন্যাশনাল মার্কেটে যখন আমাদের প্রথম প্রোডাক্ট লঞ্চ হবে তখন তারপর বন্ধু জয় শর্মা আমি সেখানে এসে মিস সেনকে দিয়ে দেবো, ঠিক আছে?
মার্কেট সার্ভে রিপোর্ট অনুযায়ী
ভুলেই গেছি। তুমি কি অন্য কোনো দুনিয়া থেকে এসেছো নাকি?
আমি তো আসিনি, তুমি নিজেই আমাকে তোমার দুনিয়ায় টেনে এনেছো।
হ্যাঁ, এটা নাও, এটা ধরো, আমার সাথে চলো।
বললাম ওই পুরনো মাল দোকান থেকে কিনতে আমি যাব না।
মধ্য বালাজি। কি হলো, আবার ফিরে এলে কোনি?
ও, আমি আনলাম। আরে মিস্টার মালহোত্রা, বিজয় ম্যাডাম, আপনার জন্য ঠান্ডা আনা হয়েছে।
রিজা, তাহলে এসে মাথায় ডিম ভেঙে খেতে হবে। হ্যাঁ, এটা কি করছিস? সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ওফ, এটাও।
দেখো, এটা ছোট বোতল।
শুধু ছোট বোতল হলেও স্বাদে দারুণ জোরদার। দেখো মধু, আমার দিদি কোনোভাবেই জানতে পারবে না তুমি আসলে কি।
এই কি করছো মধু? প্রিয়া, তুমি আমার মাথা ব্যথা করে দেয় নাকি?
মধু বন্ধু,
তোমার কষ্ট আমি বুঝতে পারি। একদম ঠিক বলেছো, খুবই সুন্দর, কিন্তু আদর করে ও সব তো ঠিকই আছে, কিন্তু প্রিয়া আমাদের সাথে কম সময় থাকতে পারবে।
আগামীকাল আমরা সবাই যাচ্ছি তো, চলো দিল্লি এয়ারপোর্টে দেখা হবে। ঠিক আছে, আর তা কোন পর্যন্ত পঁচিশ বার একটু ভালোবাসা দিয়ে রিহার্সাল করো, কেমন?